তোমাদের সকলের জন্যই স্বামী বিবেকানন্দ স্কলারশিপ সংক্রান্ত রয়েছে একটা বিরাট খুশির খবর। 2024-25 শিক্ষাবর্ষে যেসব স্কুল এবং কলেজের ছাত্রছাত্রীরা অ্যাপ্লাই করেছিলে, টাকা পাওনি, হয় অ্যাপ্রুভাল হয়ে আটকে রয়ে গেছে কিংবা অ্যাপ্রুভালই হচ্ছিল না, তাদের জন্য কিন্তু ফাইনালি অ্যাপ্রুভাল এবং স্যাংশনের প্রসেস আজ অর্থাৎ 30শে জুন থেকে শুরু হয়ে গিয়েছে। এবং খুব তাড়াতাড়ি তোমাদের জন্য খুশির খবর যে ফান্ড অ্যাভেলেবেল হয়ে তোমাদের কিন্তু টাকা ক্রেডিট হওয়া শুরু হয়ে যাবে। তো যারা টাকা পাওনি তারা অবশ্যই ভিডিওটা মন দিয়ে দেখবে। তার পাশাপাশি লাস্টে আমি ইমেলের একটা প্রসেস বলে দেবো যে যারা টাকা আটকে রয়েছে, তাদের অ্যাপ্রুভাল হচ্ছে না বা অ্যাপ্রুভাল হলেও এই লটে স্যাংশন হলো না, তারা অবশ্যই যে গুরুত্বপূর্ণ ইমেলটা করবে, আমি প্রপার ফরম্যাট দিয়ে দেবো এবং সংশ্লিষ্ট কোন ডাইরেক্টর বা ডিপার্টমেন্টে তোমাদেরকে ইমেলটা করতে হবে, ইনক্লুডিং হেল্প ডেস্ক, তো সেটাও তোমরা সম্পূর্ণ জানতে পেরে যাবে। ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখবে। তো সবার প্রথমে তোমরা SVMCM অফিসিয়াল ওয়েবসাইটে এসে আগে অ্যাপ্লিকেশান লগ ইন করে নেবে। অ্যাপ্লিকেশান লগ ইন করে নেওয়ার পর তোমাদের স্ট্যাটাস যদি এখনও এই স্টেজেই ফ্রিজ হয়ে থাকে যে application forwarded by HOI, head of the institute, school বা কলেজ ফরওয়ার্ড হয়ে গেছে, কিন্তু তারপরে আর কোনো প্রোগ্রেসই হয়ে ওঠেনি, হয়তো তোমাদের পরের লটে ভেরিফাই হয়ে অ্যাপ্রুভ হয়ে যাবে, কিন্তু তবুও তোমরা ইমেলটা কিন্তু অবশ্যই করবে। আমি ইমেলের ফরম্যাট, কোথা থেকে ইমেলের ফরম্যাটটা পাবে বা তোমরা নিজেরাও কীভাবে লিখতে পারবে বেসিক একটা, সেটা আমি বলে দিচ্ছি। তার পাশাপাশি আমি তোমাদেরকে এখন স্ক্রিনে একটা অ্যাড করে দিচ্ছি স্ক্রিনশট, যেটা আমাদের স্টুডেন্টরা পাঠিয়েছে এবং তাদের অ্যাপ্লিকেশন এই যে ফরওয়ার্ড থেকে অ্যাপ্রুভাল হওয়া শুরু হয়ে গেছে। অ্যাপ্রুভাল হয়ে গেলেই যে তোমরা টাকা পাবে সেটা কিন্তু না, সেটা আমি প্রথম থেকে বলে আসছি। অ্যাপ্লিকেশন স্যাংশন হয়ে গেলে তোমার অ্যামাউন্টটা ডিসবার্স হয়ে যায়, মানে কি ফান্ড অ্যাভেলেবেল আসলেই তোমার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে সঙ্গে ক্রেডিট হয়ে যাবে 48 আওয়ার্সের মধ্যে। তোমরা ইমেলের ফরম্যাটটা, তার পাশাপাশি কোথায় কোথায় ইমেল করবে যেটা আমি বলতে চলেছি, সেটার জন্য ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো। তার পাশাপাশি তোমরা গুগলে এসেও একবার সার্চ করে নিতে পারো SVMCM EduTips, তাহলে তোমরা এই পেজটাতে ল্যান্ড করে যাবে, যেখানে সবার প্রথমেই তোমরা এই পোস্টের লিঙ্কটা পেয়ে যাবে। তো ইমেলটা এটাই হচ্ছে যে request for SVMCM 2024-25 fund release and help desk support. তোমরা এটা জানো যে হেল্প ডেস্ক সাপোর্টটাও কিন্তু বন্ধ হয়ে গেছে, কারণ এত পরিমাণ ছাত্রছাত্রীদের কোয়েরি যাচ্ছে, বাধ্য হয়ে বিকাশ ভবন হেল্প ডেস্কটাও বন্ধ করে দিয়েছে। এমনকি আর্জেন্ট তোমার কোনো সমস্যা হয়ে গেলে সেটারও কিন্তু সলিউশন তোমরা পাবে না। তাই এইটাই বলা যে স্কলারশিপ অ্যামাউন্ট ছাড়ার পাশাপাশি হেল্প ডেস্কটাও যেমন চালু করা হয়। এখানে লেখা আছে, I am a student and a beneficiary of SVMCM scholarship. Till now the scholarship amount for the 2024-25 has not been credited. We are facing issue, scholarship disburse করা হচ্ছে না, হেল্প ডেস্ক রেসপন্স করছে না, মেনি অফ আর আমরা বই কিনতে পারছি না, ফিস পেমেন্ট করতে পারছি না। তো হাম্বেল রিকোয়েস্ট যেন খুব তাড়াতাড়ি এই পেন্ডিং স্কলারশিপগুলো ডিসবার্সমেন্টে উদ্যোগ নেওয়া হয় এবং হেল্প ডেস্কটাও চালু করা হয়। এইটা তোমরা সিম্পলি এই পেজে এসে নিচের দিকে স্ক্রল করে নেবে, তাহলে তোমরা এটা সিম্পলি এই কপি বাটনটাতে ক্লিক করলে তোমাদের ক্লিপবোর্ডে কপি হয়ে যাবে। তারপর তোমরা সরাসরি জিমেলে গিয়ে জিমেল যেটা দেবে, মানে টু দিয়ে যেখানে পাঠাতে হবে তোমাদের ডাইরেক্টরেট অনুসারে দেবে। যদি স্কুল এডুকেশন হয় তাহলে এই যে svmcm2020@gmail.com, আর যদি টেকনিক্যাল এডুকেশন হয় প্রত্যেকটার আলাদা আলাদা ইমেল এখানে দেওয়া রয়েছে। তোমরা তোমাদের ডাইরেক্টরেটটাও ড্যাশবোর্ডে পেয়ে যাবে, যেহেতু ডাইরেক্টরেট অফ স্কুল এডুকেশন, এটা দেখো ডাইরেক্টরেট অফ টেকনিক্যাল এডুকেশন। তো সেই ডাইরেক্টরকে কিন্তু ইমেল করতে হবে হেল্প ডেস্কের পাশাপাশি। হেল্প ডেস্কের একটা ইমেল সকলের জন্যই কমন, helpdesk.svmcm-wb@gov.in, এটা সকলের জন্যই সেম। এই ইমেলে করার পাশাপাশি তোমাদের ডাইরেক্টরেট ইমেলেও কিন্তু তোমরা করবে। ডাইরেক্টরেট ইমেলের লিস্ট আমি এখানে দিয়ে দিলাম, অথবা এখানে তোমরা এই কন্ট্যাক্ট সেকশানে এসেও কিন্তু তোমরা এই ডাইরেক্টরেটের সমস্ত ইমেলগুলো কিন্তু পরপর পরপর পেয়ে যাবে। তো তোমাদের যাদের অ্যাপ্লিকেশান ফরওয়ার্ড হয়ে রয়ে গেছে বা অ্যাপ্রুভ হয়ে রয়ে গেছে, স্যাংশন হলো না এই লটে, তারা অবশ্যই ইমেলটা করবে। তো এক সপ্তাহের মধ্যে ধীরে ধীরে বাকিদেরও কিন্তু অ্যাপ্লিকেশান স্যাংশন করানো হবে। আর যাদের স্কলারশিপ এখনও HOI দিয়ে ভেরিফিকেশান হয়ে পড়ে রয়েছে, অ্যাপ্রুভালই করছে না, তারও প্রধান কারণ কিন্তু যে ফান্ড অ্যাভেলেবেল ছিল না। ফান্ড অ্যাভেলেবেল থাকলে তোমাদেরকে ধীরে ধীরে কিন্তু প্রত্যেক মাসে 2 থেকে 3টে লট হিসাবে তোমাদের কিন্তু অ্যাপ্রুভালগুলো করানো হতো। যেহেতু ফান্ডই অ্যাভেলেবেল নেই, তোমাদের অ্যাপ্রুভালগুলো করিয়ে কী করবে, টাকা তো দিতে পারছিল না। কিন্তু এইবার তোমাদের কিন্তু টাকা দেওয়া আবার শুরু হয়ে যাবে জুলাই মাসের ফার্স্ট উইকে, যেটুকু খবর রয়েছে। এবার বলবে দাদা তুমি কি করে জানছো যে এই ব্যাপারগুলো আপডেট আসছে, অফিসিয়াল তো কোনো বিজ্ঞপ্তি আসছে না? তো ব্যাপারটা হচ্ছে আমাদের একটা বড় স্টুডেন্ট কমিউনিটি আছে, আমাদের SVMCM এর জন্য স্পেশাল একটা ডেডিকেটেড গ্রুপ আছে, যেখানে কলেজের অন্যান্য ছাত্রছাত্রীরা গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়ে সেখানে আছে। সেখান থেকে বিভিন্ন ছাত্রছাত্রীরা টাইম টু টাইম সেখানে আপডেট দেয়, আলোচনা করে। তো সেখান থেকেই আজ অর্থাৎ এই 30শে জুন এই 12টার পর থেকে অনেকেই কিন্তু এইটা জানাচ্ছে যে তাদের অ্যাপ্লিকেশান কিন্তু স্যাংশন হওয়া শুরু হয়েছে, যাদের application approve fund not yet disburse হয়ে পড়েছিল। তো ডিসবার্সাল যাদের হয়নি তাদের স্যাংশন হচ্ছে, মানে যাদের আবার HOI দিয়ে ভেরিফিকেশান হয়ে পড়েছিল তাদের অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ হয়ে যাবে। এইভাবে স্টেপ বাই স্টেপ কিন্তু চলতে থাকবে। তো এখনই SVMCM application ড্যাশবোর্ডে লগ ইন করে নাও, লগ ইন করে একবার চেক করে নিতে পারো তোমার স্ট্যাটাসটা আপডেট হয়েছে নাকি। আর অবশ্যই কমেন্টে জানিও তোমার কারেন্ট কি স্ট্যাটাস রয়েছে, চেঞ্জ হলো কি না হলো না। আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে না যুক্ত হয়ে থাকলে অবশ্যই যুক্ত হয়ে যেও, কারণ সমস্ত দরকারি আলোচনা এবং আপডেট সবার আগে আমরা ওখানে দিয়ে দিই। তার পাশাপাশি ইনস্টাগ্রাম, ফেসবুক এই সোশ্যাল মিডিয়াগুলোতেও আমাদের সাথে যুক্ত হয়ে যাও। বিশেষ করে ইনস্টাগ্রামে তোমাদের যদি পার্সোনালি কোনো কোয়েরিজ থাকে ওখানে ইনস্টাগ্রামে তোমরা ফলো করে SMS করে নেবে। আমি অবশ্যই টাইম টু টাইম পেজটা দেখি এবং তোমাদের কিন্তু সেগুলো রিপ্লাই দিয়ে দেওয়ার চেষ্টা করবো। এখনও কোনো সমস্যা থাকলে কমেন্ট সেকশন খোলা রয়েছে, কমেন্ট করে জানাও। ভিডিওটা অবশ্যই লাইক করে শেয়ার করে দাও নিজেদের অন্যান্য বন্ধুদের সাথে। তার পাশাপাশি কলেজ এবং স্কুলের গ্রুপে ইন্ডিভিজুয়ালভাবে ইমেলটা করে তাদের সংশ্লিষ্ট directorate, school directorate, technical directorate, public instruction directorate, যে ডাইরেক্টরের আন্ডারে তোমরা অ্যাপ্লাই করেছো তোমাদের ড্যাশবোর্ডেই শো করে সেই ডাইরেক্টরের ইমেল এবং হেল্প ডেস্ক, এই দুটোতেই তোমরা কিন্তু ইমেলটা অবশ্যই করো। তোমাদের পাশে যেন এইভাবেই আমরা থাকতে পারি। অসংখ্য ধন্যবাদ তোমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।